আজকে ছুটি হয়ে গেল, তো ফাইনালি ঘরে যেতে পারবো আজকে। জ্বরটাও কমে গেছে। ক্যাশ কাউন্টারে ক্যাশ গিয়ে ক্যাশটা দিয়ে আসলাম।
এন্টিবায়োটিক দিছে এটা, এমক্সিসিলিন প্লাস, এইটো 5 ml কে দিনত তিনিবাৰকে 2 দিনৰ কাৰণে দিছে।
অঁ,
কিবা অসুবিধা হ'লে লৈ আহিব।
মেডিসিনগুলি ওরা আমাকে বুঝিয়ে দিয়েছে, তো এভাবে খাওয়াতে হবে, তো টাইমলি টাইমলি খাওয়াতে হবে, এভাবেই চলবে জীবন মেডিসিনের উপরে। জ্বর আসলে মানে অনেক প্রবলেম হয়ে যায়, এবার তো অনেক হয়ে গেছে। জ্বর আসার পরে 3 ঘন্টা ফিট লাগা থামালি কথা নেই। তো কী করবো আর, এভাবেই চলবে জীবন। তো আমি ক্যাশ কাউন্টার থেকে এই রিসিপ্টটা কেটে এনে ক্যাশ করে ওদেরকে রিসিপ্টটা দিয়ে দিচ্ছি। ওখানে ডিসচার্জ পেপার রেডি করছে, তো আজকে ডিসচার্জ হয়ে যাবে, এখন বেরিয়ে পড়বো। তো আমি বেরিয়ে আসলাম রুমের থেকে ওকে নিয়ে। তো মা আর ওর পাপা ব্যাগ নিয়ে আসছে। তো আজকে মনটা অনেকটাই ভালো লাগছে, তো যেতে পারছি ঘরে। মা এসেই পড়েছে, তো এখন চলে যাব। অনেকটাই মনটা ভালো লাগছে, হালকা লাগছে, এতদিন পরে যেতে পারছি ঘরে।
রিক্সা ধরে চলে যাচ্ছি এখন।
ওর পাপা পিছন দিকে বাইক নিয়ে আসছে, তো ওটাই দেখছিলাম আর কি। তো আমরা রিক্সা দিয়ে চলে যাচ্ছি, ওর পাপা পিছনে বাইক নিয়ে আসছে। তো বাইক দিয়ে যাবি ও, আমরা গাড়ি দিয়ে চলে যাব। তো ওখান থেকে গিয়ে আবার গাড়ি ধরতে হবে, 4টা গাড়ি চেঞ্জ করতে হয়, তারপরে রুমে যেতে পারবো। তো গাড়িতে উঠে পড়লাম। গাড়িতে এত ভিড় ছিল, মানে বাস পাওয়াই যাচ্ছিল না, তার জন্য এটাতে আমাদের উঠতে হলো। তো মাকে বসিয়ে দিয়েছে, ছিট নেই তো বলে বাচ্চা আছে এডমিট করে এরকম নিয়ে আসছি বলে একটা ছিট দিয়েছে। তো মাকে বসিয়ে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি। তো রাত্রেও হয়ে গেছে, বাস থেকে নেমে গেলাম। তো অনেকটা আরেকটা গাড়ি ধরতে হবে, তো অনেকটাই প্রবলেম হচ্ছে, কি করবো আর। ওর পাপাও বাইক নিয়ে গিয়েছিল, তো বাইক আসতে হয়, বাইকটাও নিয়ে আসতে হবে, তার জন্য আজকে আমরা এভাবে যাচ্ছি। আমার কাছে ব্যাগ, মার কাছে আবার। তো আরেকটা গাড়ি পেয়ে গেলাম, বসে আছি। মানে অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে এদিকে, মানে রাত্র অনেকটাই হয়ে গেছে, কি করবো আর, কষ্টের জীবন তো কষ্ট তো করতেই হবে না, কি বলো বন্ধুরা। তো এসেই আর কি করব, দেরি না করে ওষুধটা খাইয়ে দেওয়ার চেষ্টা করছি। মেডিসিনটা টাইমলি খাওয়াতে হয়, না হলে প্রবলেম হয়ে যেতে পারে, তার জন্য মেডিসিনগুলি টাইম টু টাইম। তো আজকে একটু দেরি হয়ে গেল গাড়িতে, মানে ভেবেছিলাম একবার গাড়িতে খাইয়ে দেবো, কিন্তু এত ভিড়ের মধ্যে খাওয়ানো সম্ভব না, তার জন্য খাওয়াইনি। এই আসি জলদি জলদি মেডিসিনটা খাওয়াইয়ে দিয়েছি। তো দেখো কাপড় উপর চেঞ্জ করে দেবো এখন। তো কাপড় উপর চেঞ্জ করার পরে দেখো ও ভালো পেয়েছে, ওই মেডিকেলে থাকতে থাকতে ওরও ভালো লাগে না। তো রুমে আসার পরে ও মার সাথে খেলা করছে, তো ভালো লেগেছে আর কি ওরও।
পাপা, পাপা।
তো বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দেবে। আমি ভিডিও এতটুকু ফুটিয়ে তুলতে পারি না, অনেক কিছুই দেখাতে পারি না তোমাদেরকে, ভুলেই যাই। ব্লগ বানানোর পরে মনে পড়ে এটা তো করতে পারতাম, বা একা হাতে এসব করতেও পারি না। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।